হ্যালো এভরিওয়ান, আমি মণিমালা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। তো দেখুন, সকাল সকাল চলে এসেছি ছাদে। তো ছাদের অপরূপ দৃশ্যটা এত সুন্দর লাগছে। তারপরে ছাদ থেকে চলে গেছিলাম সোজা রুমে। তো বিছানা চাদরটা পাল্টে একটু বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে চলে গেছিলাম আমার মেয়েকে খাওয়াতে। আমার মেয়েটা একদম খেতে চায় না জানেন, ওই জোর করে খাওয়াতে হয়। তারপর জোর করে খাওয়াতে গেলেই কান্না শুরু করে দেয়। কিন্তু কি করব বলুন, খাওয়াতে তো হবে, জোর করে না খাওয়ালে তো খাবে না, তাই জোর করেই খাওয়াতে হয়। তারপরে লেগে পড়েছি সংসারের কাজে। ঝাড়ু নিয়ে চলে এসেছি রুমে। তো এবার রুমগুলো ঝাড় দিতে শুরু করেছি। তো রুমগুলো এক এক করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখুন, রুমগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দাটা প্রায় আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার নিচের দিকটা, নিচের সিঁড়িগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ঝাড় দেওয়া শেষ করে একদম চলে গেছিলাম কাচাকাচি করতে। আসলে আমার মেয়ের জামা ছিল কটা, আর আমার বরমশাইয়ের দুটো সোয়েটার ছিল, আসলে বাইরে পড়েছিল, এখন আর তো শীত নেই। তো ভাবলাম সোয়েটার দুটোকে কেচে শুকিয়ে ভালো করে গুছিয়ে রেখে দেবো। তাই কেচে দেখো একবার ছাদে চলে এসেছি শুকোবার জন্যে। তো এক এক করে সোয়েটারগুলো মেলে দিচ্ছি। আর ছাদের দৃশ্যটা এত ভালো লাগছে, দেখুন সবুজ গাছ, এত সুন্দর লাগছে। আমি কাপড়গুলো মেলার সময় মানে দেখছিলাম। তো দেখুন এক এক করে আমার মেলা হয়ে গেছে। তারপরে ওই যে বললাম বিছানার চাদরটা একটু নোংরা হয়েছিল, তো বিছানার চাদরটা পাল্টে এই চাদরটা কেচে দিয়েছি। তারপরে শুকোবার জন্য মেলে দিলাম। তারপরে এই কাচাকাচি করে চলে গেছিলাম সোজা স্নান করতে। স্নান করে মুড়ি খেয়ে রান্না করতে বসে পড়েছি। আর আজকে ঠাকুর পুজোটা আমার শাশুড়ি মাই করে নিয়েছিলেন। তো হ্যাঁ বলি, আজ হচ্ছে মঙ্গলবার, আজ আমাদের নিরামিষ রান্না। তো ডুমুর ভাজা করেছি, আর এই যে দেখো ছুটি পটল আলু দিয়ে একটা তরকারি করব। তাই ভালো করে কষিয়ে নিচ্ছি তেলে। দেখো আমার কষানো হয়ে গেছে। তারপরে আলু দিয়ে দিয়েছি। আজকে তো আর কিছু পেঁয়াজ রসুন দেবো না, ওই আদা বাটা, একটু জিরে, হলুদ, ওই দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম।
তারপরে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তারপর তরকারিটা ফুটে এলেই নামিয়ে নেব। আর আজকে ভাবছি একটু পাটের শাক করব। তো আপনারা কে কে পাট শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে করে জানাবেন তো, আমার তো বেশ ভালো লাগে। তারপর একটু কয়েকটা বড়া ভাজা করেছিলাম। আসলে নিরামিষ তো, একটু ভাজা ভাজা না করলে না ভালো লাগে না। তো দেখুন রান্নাটা আমার হয়ে এসছে। রান্না করতে করতে দেখুন বেশ আমার সময়গুলো বেশ চলে গেল। তো বললাম না শাক, এ দেখেন শাকটা প্রায় হয়ে এসছে। তারপর কয়েকটা বড়া ভাজা করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।